আজকের যে দিনটিতে আমি এই ভিডিও করছি, সেই দিনটি যে কোনো কারণে রাজনীতির একটি টার্নিং পয়েন্ট। দু হাজার পঁচিশ সনের মে মাসের এই দিনটিতে সারা বাংলাদেশে যে খবরটি মশহুর হয়েছিল সেটি হলো ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর প্রধান তিনি তার যে অফিসার রয়েছেন তাদের উদ্দেশ্যে বক্তব্য দিবেন এবং সেই বক্তব্যে সবাই যুদ্ধের পোশাকে উপস্থিত থাকবেন। আর আমি যখন ভিডিওটি করছি সেই দিনের খবর হলো যে আজকের এই বৈঠকটি যেটি নটায় হওয়ার কথা ছিল সেটি আগামীকাল হবে। এখন এর বাইরে যেটি হচ্ছে সেটি হলো ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে জনাব ইশরাক তিনি কোর্ট থেকে যে আদালত থেকে যে রায় পেয়েছেন সেই রায় অনুযায়ী দায়িত্ব লাভের জন্য শপথ গ্রহণের জন্য তিনি সরকারের উপর চাপ প্রয়োগ করছেন এবং তার যারা লোকজন রয়েছে তারা সেই নগর ভবন ঘেরাও করে রেখেছে। নগর ভবনে মূল মূল যে পয়েন্টগুলো সেখানে তালা লাগিয়ে দেওয়া হয়েছে এবং সিটি কর্পোরেশনের একটা বিশাল শ্রেণীর যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা ইশরাক সাহেবকে সমর্থন দিয়ে রাজপথে নেমেছেন। এই মন্ত্রণালয়ের অর্থাৎ সিটি কর্পোরেশন যে মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগের যিনি প্রধান অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া মাননীয় উপদেষ্টা রূপে যিনি আছেন তিনি, তারপর আইন মন্ত্রণালয় ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের যারা বডি, এটি তাদের জন্য একটা জীবন মরণ সমস্যা। এই কারণ হলো তারা যদি প্রথম দিকে এটা দিয়ে দিতেন তখন একরকম পরিস্থিতির সৃষ্টি হতো, কিন্তু এখন আন্দোলনের মুখে এই কাজটি যদি তারা করেন তাহলে তাদের আর অস্তিত্ব থাকে না। ফলে এটি আইনসিদ্ধ নয়, এখানে আইনের ভিন্ন রকম ব্যাখ্যা রয়েছে ইত্যাদি নানা রকম কথাবার্তা বলে ইশরাকের যে মেয়র হিসেবে শপথ গ্রহণ এটাকে অস্বীকার করা হচ্ছে যে আসলে মেয়র হিসেবে যে কার্যকাল ছিল সেই কার্যকালের মেয়াদটা মে মাসের পনেরো তারিখে চলে গেছে। তো কাজেই এখন নতুন নির্বাচন হবে অথবা এখানে প্রশাসক নিয়োগ হবে। যদি ইশরাক সাহেবকে নিয়োগ দেওয়ার কোনো প্রশ্ন আসে, নটা যে মেয়র, সেক্ষেত্রে তাকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে, এরকম কথাবার্তা হয়তো অনেকে বলার চেষ্টা করছেন।
তো এই যে এটা টার্নিং পয়েন্ট, এই টার্নিং পয়েন্টের মধ্যে নানা রকম ফুসফাস, কানাঘোষা এবং নানা জনে নানা রকম কথাবার্তা বলছে। কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, কেউ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে, কেউ বিএনপির পক্ষে, আবার এর মধ্যে আবার ঘোলা পানিতে অনেকে মাছ শিকার করার চেষ্টা করছে। এর মধ্যে মানবিক করিডোর, মানবিক করিডোরের অধীন সামরিক করিডোর, বান্দরবন, থানচি এই এলাকাতে অসন্তোষ, চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে মানে অপারেট করার বা পরিচালনা করার যে দায়িত্ব, এটি দেওয়া নিয়ে পুরো চট্টগ্রাম অসন্তোষ। তারপর বিভিন্ন এলাকাতে পুলিশের সঙ্গে এই ছাত্র জনতার যারা সমন্বয়ক, তাদের কিছু দৃষ্টিকটু ঘটনা ফেসবুক, ইন্টারনেটের অন্যান্য প্রোটোকল, ইউটিউব থেকে শুরু করে সব জায়গায় রীতিমতো ট্রেন্ডিং হচ্ছে। এরই মধ্যে যেহেতু একটা টার্নিং পয়েন্ট, এখানে অনেক ঘটনা, অনেক দুর্ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে এবং তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় রাজনৈতিক দল নির্বাচন হলে অথবা অন্য যে কোনো প্রক্রিয়াতে ক্ষমতায় রাজনৈতিক পরিচয় ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার যদি সুযোগ কারো থাকে, সেটি রয়েছে বিএনপির। আর বিএনপির যে নেতৃত্ব, এটা একছত্রভাবে এটি রয়েছে জনাব তারেক রহমানের হাতে। তো এখন বিএনপি এবং তারেক রহমান সাহেবকে মাইনাস করার জন্য, তাদেরকে বিপদে ফেলার জন্য এবং তাদেরকে গ্রিপের মধ্যে আনার জন্য অনেক আগের থেকে কিন্তু নানা রকম কৌশল করা হচ্ছে, ভীষণ রকম কৌশল করা হচ্ছে। এই যে বেগম জিয়াকে যে জেলখানা থেকে আওয়ামী লীগ সরকার বাইরে বের করে নিয়ে আসলেন, এটা কৌশলের অন্তর্ভুক্ত ছিল এবং গোয়েন্দা কৌশলের অন্তর্ভুক্ত ছিল। আবার তিনি বিদেশে গেলেন, সেখান থেকে এলেন এবং তার সঙ্গে সঙ্গে তার দুই পুত্রবধূ এলো এবং তারা মানে বিশেষ করে তারেক রহমান সাহেবের স্ত্রী, তিনি হাইকোর্টে গিয়ে তার যে মামলা এটাকে রেগুলারাইজ করার জন্য, তার চাকরি ফিরিয়ে পাওয়ার জন্য যে বিষয়গুলো, এই সবই কিন্তু একটা মাস্টার প্ল্যানের আন্ডারে এই জিনিসগুলো হচ্ছে।
এর বাইরে যে জিনিসগুলো এই মুহূর্তে রাষ্ট্রীয় সংস্থাগুলোর হাতে রয়েছে যে ব্রহ্মাস্ত্র হিসেবে, অব্যর্থ অস্ত্র হিসেবে, যেগুলো দিয়ে আগামীতে তারা যে কোনো পক্ষকে একেবারে নির্মূল করে দিতে পারবেন। ধরুন একটা একুশে আগস্টের গ্রেনেড হামলা, তো একুশে আগস্টের গ্রেনেড হামলাকে আওয়ামী লীগ ম্যাটেরিয়ালাইজ করার চেষ্টা করেছে নিজেদের স্বার্থে, এবং এই গ্রেনেড হামলা দিয়ে তারা অনেক মানুষকে ফাঁসিয়েছে। দ্বিতীয়ত সেই দশ ট্রাক অস্ত্র মামলা, এটা দিয়ে ওয়ান ইলেভেনের সরকার ফাঁসিয়েছে অনেককে, আবার আওয়ামী লীগ সেটাকে কন্টিনিউ করেছে। তো এই দুটো বিষয় আপাত মানে মনে হচ্ছে নিষ্পত্তি হয়ে গেছে, কিন্তু এই দুটো বিষয় নিষ্পত্তি হয়নি, ছাই চাপা দিয়ে রাখা হয়েছে। এবং যে কোনো ক্রিমিনাল মামলা একবার, দুইবার, তিনবার সেগুলো আবার তদন্ত করা যেতে পারে। এবং এর সঙ্গে যেটি যুক্ত হয়েছে সেটি হলো এই যে জুলাই আগস্টের বিপ্লব। তো একদিকে বিপ্লব হয়েছে, বিপ্লবের সঙ্গে সঙ্গে সহিংসতা হয়েছে। এই সহিংসতার দায় কাদের? এবং এই সহিংসতা মানে যেন তেন সহিংসতা নয়, একেবারে ডিজাইন করে প্ল্যান করে এই কাজটি করা হয়েছে। যে কোনোভাবে হোক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে ম্যাটিকুলাস শব্দটি বের হয়ে গেছে এবং সবাই বলার চেষ্টা করেছে যে তিনি এই পরিকল্পনা করে এই কাজগুলো করে থাকতে পারেন। ফলে কি হলো, তিনি এবং তার যারা লোকজন রয়েছেন তারা আবার ম্যাটিকুলাসলি এমন একটা ডিজাইন করেছেন যে ডিজাইনের ফলে এই পুরো যে দায় তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষের উপর চলে আসছে। মেট্রো রেল পোড়ানো, সরকারি সম্পত্তি নষ্ট করা, তারপর শেষে সারা বাংলাদেশে থানাগুলোতে অস্ত্রলুট, থানা ভাঙচুর, পুলিশ হত্যা, এবং এই ঘটনাগুলোর ব্যাপ্তি এত বিশাল হবে, সেই ব্যাপ্তির বিশালতায় দেখা গেল যে এক হাজারটা গ্রেনেড হামলা মামলা বা এক হাজারটি যে দশ ট্রাক অস্ত্র মামলা একত্র করলেও এরকম হবে না। ফলে এই ডিজাস্টার দিয়ে এই ডিজাস্টার দিয়ে রাষ্ট্রশক্তি ইচ্ছে করলে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, যে কোনো একটা গ্রুপ বা সবাইকে একেবারে তছনছ করে দিতে পারে কেয়ামত পর্যন্ত। এখান থেকে বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং তারই কিছু আমরা নমুনা ইদানিংকালে দেখতে পাচ্ছি। সেটি হলো, এখানে ধরুন ছাত্ররা আন্দোলন করেছেন। এবং বাস্তবতা হলো যে নাহিদ, সার্জিস থেকে শুরু করে হাসনাত বা মাহফুজ, ওনাদের যে একটা কোর কমিটি ছিল, যারা আন্দোলনের নেতৃত্ব ছিল, এদের সংখ্যা হাইয়েস্ট পঞ্চাশ জন, যারা পরস্পরকে চিনতেন। বাকি ধরুন শাহবাগ, রাজু ভাস্কর্যে দুই থেকে আড়াই হাজার ছেলে মেয়ে নিয়মিত আসতো, যারাদের সঙ্গে এই আন্দোলনের একটা অ্যাডাপশন ছিল। আন্দোলন যখন তুঙ্গে চলে যায় তখন কেন হয়তো বিশ হাজার, তারপরে চল্লিশ হাজার, তারপরে চার লাখ, এইভাবে জ্যামিতিক হারে এই জিনিসগুলো বাড়তে থাকে। ফলে এটা কারো নিয়ন্ত্রণে ছিল না। এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতে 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 যখন মোটামুটি সরকারের পতন নিশ্চিত করার একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হলো, তখন এখানে অনেকগুলো পক্ষ খেলেছে। এখন সেটা ডিপ স্টেটের আমেরিকা হতে পারে, র হতে পারে, মোসাদ হতে পারে, কিংবা সরকারের মধ্যে লুকিয়ে থাকা আত্মঘাতী গ্রুপ যারা শেখ হাসিনার পতন চাচ্ছিল, রাষ্ট্রীয় সংস্থার মধ্যে অনেকে হতে পারে। এবং এই লোকগুলো যারা অল অন মেটিকুলাসলি মানে কাজগুলো করেছে, যেগুলো যাকে বলা হয় যে যার পিছনে প্রচুর অর্থের বিনিয়োগ ছিল এবং সংঘবদ্ধ একটা শক্তির দরকার ছিল। যেমন ধরুন মহাখালীর মেট্রো মানে আপনার সেতু ভবন, সেখানে আগুন লাগানো হলো। তো মহাখালীর সেতু ভবনে আগুন লাগানো হলো, তার থেকে একটু এগিয়ে মহাখালীর যে ডিজি হেলথের অফিস, তারপরে শেষে ডিজি হেলথের অফিসের সামনে যে পর্যটন কর্পোরেশনের পাশে আছে ত্রাণ মন্ত্রণালয়ের যেটা একটা অফিস রয়েছে, সেখানে যেখানে মানে ওই বাংলাদেশের যত ত্রাণ দেওয়া হয় সেই অধিদপ্তরটা রয়েছে, ত্রাণ অধিদপ্তর, সেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো। তো ডিজি অফিস, তারপরে শেষে ডিজি হেলথ অফিস, তারপরে ওই ত্রাণ মন্ত্রণালয়ের অফিস এবং সেতু ভবনের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ অফিস এত দ্রুততার সঙ্গে করা হলো এবং এটার পেছনে বিশাল একটা বিনিয়োগ ছিল, অর্থের বিনিয়োগ ছিল, যেটা এই ছাত্রদের পক্ষে সম্ভব নয়। হাসনাত সার্জিসদের পক্ষে এটা একেবারে অসম্ভব, অকল্পনীয়, চিন্তাই তাদের মাথায় তখনও পর্যন্ত আসেনি। ওদের তখনও মানে এই কাজ করার জন্য যে যতটুকু মানে যা কিছু দরকার তার কোটি ভাগের এক ভাগও নেই। এখনও তারা ওই জিনিসটা বুঝতে পারেনি যে এই জিনিসগুলো কিভাবে হলো। তো এর পেছনে একটা বিরাট গ্রুপ কাজ করেছে যারা ওয়েল ট্রেন্ড, এই পেছনে একটা বিরাট গ্রুপ কাজ করেছে যাদের পিছনে অর্থ ছিল এবং একটা ক্যাডার ভিত্তিক ছিল এবং এদের একটা সিকিউরিটি ছিল। ঠিক একই সময় গিয়ে দেখেন আপনি মেট্রো রেলে আগুন দেওয়া হলো।
কয়েকটা স্টেশনে, মিরপুরে এবং আগারগাঁওয়ে। এবং সেখানেও যেভাবে কাজগুলো হলো, এর পেছনে ইনভেস্টমেন্ট ছিল, তারপরে সে কারা টাকা দিচ্ছে, কি দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো নিয়ে এই সময়টাতে বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে, বিভিন্ন এক পক্ষ আর এক পক্ষকে দায়ী করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এর মধ্যে যেটি হচ্ছে, দেশি বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো, এখানে ওদের অনেকগুলো অনেক ডবল এজেন্ট থাকে। যেমন যে লোকটা রয়ের সাথে কাজ করছে, কিন্তু রয়ের যে উল্টো পক্ষ, ধরুন যদি ডিজিএফআই থাকে তাদের সাথে কাজ করেছে, অথবা ধরেন বিএনপি উল্টো পক্ষ তাদের সাথে কাজ করেছে। তো এইভাবে অনেকগুলো ডবল এজেন্ট এর মাধ্যমে বহু পক্ষ এখানে কিন্তু টাকা পয়সা লেনদেন করেছে। এখন এখানে সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে বিএনপি কে প্রথমে ক্রেডিট দেওয়া হলো, খুব কৌশলে। বিএনপি বুঝতে পারেনি, মানে পুরো আন্দোলন ছাত্ররা করেছে, ছাত্রদেরকে দিয়ে বলানোর পরে বিএনপি খুব ঈর্ষা হলো যে আমরা